আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। তার জন্য যে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই যে এখন আমি মশলা দিয়ে দেব, কারণ যেহেতু বিরিয়ানির প্যাকেটের মধ্যে আছে এই জন্য অল্প করে দিলাম। এখন যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে। এখানে আমি মশলাটা একটু তেলের মধ্যে ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে ভাজা হয়েছে, এখন আমি দুধ দিয়ে দিব। আমি পানির চাইতে দুধ ব্যবহার করলাম। এখন আমি লবণ দিব, আর এই যে মশলা দিয়ে দেব পরিমাণ মতো। এই যে মাংসটা আমি দিয়ে নিয়েছি। মাংসটা আমি ছোটো ছোটো করে কাটিয়ে আমি এই যে আমি যে দুধ দিয়ে এটা বানিয়েছিলাম তার ভিতরে এই যে মাংসটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন মাংস রান্না করা আমার হয়েছে। মাংসটা কত সুন্দর কালার হয়েছে দুধ দেওয়ার কারণে।
এখন রাইস কুকারের ভিতরে পোলাও চালটা এই যে ভেজে নিয়েছি, এখন পানির ভিতরে দিয়ে দেব। পানি গরম করে নিয়েছি। এই যে চাল দিয়েছি, আর মাংসটা ঢেলে দেব। দিয়ে একটু বিরিয়ানির মশলা আমি এর ভিতরে দিব, যেহেতু মাংসের মধ্যে দিয়েছি চালের ভিতরে দিব, তাহলে বিরিয়ানির মশলাটা ভালোভাবেই হয়, খেতে অনেক মজা হয়। এই যে এই মশলাটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিও দিব। এই যে সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে দিলাম।
আর।
এই দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি রান্না করা শেষ। বিরিয়ানিটা দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হবে। ঝটপট বিরিয়ানি রান্না করলাম খুব সহজে, সহজ পদ্ধতিতে এইভাবে রান্না করলে খুব সহজেই হয়ে যায়। আর বিশেষ করে রাইস করে দেখতে পাচ্ছেন এত সুন্দর ঝরঝরা হয়েছে, একবারে একটার একটার সাথে লাগে না, এত সুন্দর হয়েছে।
ভিডিও করতেছে।
দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।